বিএনপির আরেকটি চমৎকার উদ্যোগ, বিদেশিদেরকে এবার কি জানিয়ে দিতে যাচ্ছে তথ্য প্রমাণ সহ, তথ্য উপাত্ত সহ। দর্শক, আপনাদেরকে দেখাবো, আমরা আলোচনা করছি 28 জুন 24। একটা খবর, নির্বাচনে অসঙ্গতি তথ্যচিত্র বিদেশিদের দেবে বিএনপি, 500 পৃষ্ঠার বই প্রকাশ। বিএনপির চমৎকার উদ্যোগ, এতে কাজ হবে। বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের প্রভাব এটা একেবারে ইনএভিটেবল রিয়ালিটিস, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিদেশিরা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, নিয়ন্ত্রণ করে। সবচাইতে বড় বিষয় হচ্ছে ভারত বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে কে থাকবে না সেটা নির্ধারণ করে। ভারত যাকে চায় সে ক্ষমতায় থাকে, ভারত যাকে চায় না সে ক্ষমতায় আসতে পারে না। ভোটাধিকার এগুলো হরণ করা, এগুলো সব ভারতের প্রেসক্রিপশনে সম্ভব। এজন্য ভারতের এই বিদেশি তৎপরতাকে বাংলাদেশ থেকে আউট করে দিতে হলে অন্য বিদেশিদেরকে নিয়মতান্ত্রিক তৎপরতার সুযোগ দিতে হবে। অতএব যেহেতু বিদেশিদের মারাত্মক প্রভাব বাংলাদেশে আছে, তাই বাংলাদেশের নির্বাচনে বিভিন্ন অসঙ্গতি, বিভিন্ন তথ্য উপাত্ত, তথ্য প্রমাণ বিদেশিদের কাছে তুলে দেওয়ার এই উদ্যোগ এটা যথার্থ, চমৎকার। এতে কাজ হবে, এর অনেক ফায়দা আছে। বিশেষ করে আমি এটা এইভাবে দেখতে চাই, ভারতকে নিবৃত্ত করা, ভারতকে সোজা করার জন্যে বাংলাদেশের নির্বাচনের অসঙ্গতি এটা পশ্চিমাদের কাছে তুলে ধরলে এর উপকারিতা আসবে। এবং বিএনপির এখন নতুন উদ্যোগ যে শুধু পশ্চিমা নয়, পূর্বের দেশগুলোর সাথেও বিএনপি এখন সুসম্পর্ক করতে চায়। চীনের সাথেও সম্পর্ক উন্নয়নের চেষ্টা, কিংবা রাশিয়া কিংবা আরও ইস্ট ইউরোপিয়ান যে দেশগুলো, তাদেরকেও যথেষ্ট গুরুত্ব বিএনপি এখন দিচ্ছে। আমরা একটু খবরটা দেখি, এই সুন্দর উদ্যোগের তাৎপর্য বিশ্লেষণ করতে চাই। বিরোধী দলের উপর হামলা, মামলা, নির্যাতন সহ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের নানা অসঙ্গতি দালিলিক প্রমাণ বিদেশিদের কাছে তুলে ধরবে বিএনপি। সেজন্য দেশি বিদেশি গুরুত্বপূর্ণ গণমাধ্যমে প্রকাশিত সংবাদ, নিবন্ধ, পর্যালোচনা সহ বিভিন্ন তথ্যের সমন্বয়ে একটি বই প্রকাশ করেছে দলটি। এগুলো দলিল। এই যে বই, 500 পৃষ্ঠার বই, এখানে রাজসাক্ষীও আছে, আওয়ামী লীগ নেতাদের অনেক ঘোষণা, আওয়ামী লীগ নেতাদের অনেক সাক্ষী, রাগ হয়ে ক্ষোভে অনেকে বলে দিয়েছে যে এইভাবে এইভাবে আমরা কারচুপি করেছি, এইভাবে এইভাবে আমরা রাতে ভোট দিই, সব আছে এই বইয়ের আলোকে। এই বই একদিন দলিল হবে। যেমন 1971 সালের বিভিন্ন ঘটনা নিয়ে বই লেখা হয়েছে, সেই বই কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের প্রমাণ হিসেবে আওয়ামী লীগ ব্যবহার করেছে। ঠিক তদ্রূপ আওয়ামী লীগের এই গণতন্ত্র হত্যার বিচার একদিন বাংলার মাটিতে হবে এবং সেই বিচারের জন্য এই 500 পৃষ্ঠার বই বড় দলিল হিসাবে কাজ করবে ইনশাল্লাহ। অতএব এটা একটা ঐতিহাসিক কাজ। 500 পৃষ্ঠার বইয়ে নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলনকারী রাজনৈতিক দলগুলো নেতাকর্মীদের হত্যা, গুম ও নিপীড়ন, গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থার নানা দুর্বলতা, নির্বাচন কেন্দ্রিক সহিংসতা, ভোটারদের অনুপস্থিতি সহ বিভিন্ন অনিয়মের সচিত্র তথ্য সংকলন করা হয়েছে। গুরুত্ব সহকারে সন্নিবেশিত করা হয়েছে নির্বাচন অনিয়মের কারচুপি নিয়ে আওয়ামী লীগ ও 14 দলীয় জোটের পরাজিত প্রার্থীদের ক্ষুব্ধ বক্তব্য। এর মানে রাজসাক্ষী যুক্ত করা হয়েছে। এটা সহজ হবে অপরাধ প্রমাণ করতে।
বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক, প্রভাবশালী দেশগুলো পররাষ্ট্র দপ্তর, জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের কাছে বইটি পাঠানো হবে। এমনিতে বক্তব্য বিবৃতি দেওয়া আর বই আকারে রিটেন ডকুমেন্টস, এটা আলাদা তাৎপর্য রয়েছে। সেই সঙ্গে নির্বাচন কেন্দ্রিক অনিয়মের বিষয়গুলো দেশের মানুষের কাছে তুলে ধরতে বইটি নিয়ে শীঘ্রই একটি সেমিনার আয়োজন করা হবে বলে জানা গেছে। এই বইটা যেন তোলপাড় তৈরি হয়। এই বই শুধু বিদেশিদের কাছে না, দেশের গণতন্ত্রকামী প্রত্যেকটা মানুষের কাছে ৫০০ পৃষ্ঠা এই বড় বই যেন থাকে এবং তারা যেন পড়ে, জনগণকে যেন বুঝায়। জনগণের মধ্যে এই বই ফ্রি পিডিএফের মাধ্যমে এবং হার্ড কপির মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে হবে। তরুণ প্রজন্মের একটা অংশ পিডিএফ পড়তে অভ্যস্ত, অনলাইনে ফ্রি ভার্সন, এরকম ফ্রি করে দিতে হবে। এর দাম একেবারে সহজলভ্য করে দিতে হবে। প্রয়োজনে ফ্রি জনগণের মধ্যে ব্যাপকভাবে বিতরণ করতে হবে। জানা গেছে ইংরেজি ও বাংলায় চমৎকার উদ্যোগ, যে ইংরেজিতেও এটা অনুবাদ করা হয়েছে। ইংরেজি ও বাংলায় লিখিত বইটিতে সার্বিক বিষয়বস্তুকে ১৮টি ভাগে উপস্থাপন করা হয়েছে। শুরুতে ইংরেজি ভাষায় ৭ জানুয়ারি নির্বাচনের প্রেক্ষাপট, বিএনপি সহ বেশিরভাগ দলের বয়কটের যৌক্তিকতা ও নির্বাচনের সার্বিক চিত্র তুলে ধরা হয়েছে। এছাড়া বিষয়ভিত্তিক প্রতিটি অধ্যায় সংযুক্ত ঘটনায় সারসংক্ষেপ ইংরেজি তুলে ধরেছে, যাতে বিদেশিরা খুব সহজে বুঝতে পারে। মূল অংশের শুরুতে বিএনপি রাষ্ট্র সংস্কারের ২৭ দফার প্রস্তাব ইংরেজিতে অনুবাদ সংযুক্ত করা হয়েছে। বইটিতে BBC, CNN, Al Jazeera, Voice of America, the Diplomat, Deutsche Welle, the Guardian, Bloomberg, New York Times সহ আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু প্রতিবেদন ও নিবন্ধ যুক্ত করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের গণতন্ত্র, শাসন ব্যবস্থা, নির্বাচন ঘিরে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার বিবৃতি, রেজলিউশন, বক্তব্য, মূল্যায়ন তুলে ধরা হয়েছে। এছাড়া নির্বাচনী অনিয়ম নিয়ে দেশের গণমাধ্যমে প্রকাশিত বিপুল সংখ্যক প্রতিবেদন ও ছবি এই বইয়ে সংকলিত করা হয়েছে। দেশে বিদেশি গণমাধ্যমে প্রকাশিত ৩৭৫০-র বেশি প্রতিবেদন, নিবন্ধ ও সাক্ষাৎকার বইটিতে সংযোজন করা হয়েছে। দর্শক, এখানে এই বইয়ের উপর যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, বিশ্ববিদ্যালয়গুলোতে যখন দালাল মুক্ত ভিসি নিয়োগ করা হবে, এই বইয়ের উপর একদিন পিএইচডি হবে, পিএইচডি থিসিস হবে, পিএইচডি ডিগ্রি দেওয়া হবে অনেক ইনশাআল্লাহ। তথা জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে রাজপথে বছরের অধিককাল ব্যাপী আন্দোলন করে বিএনপি। দলটি প্রথম থেকেই বলে আসছিল, তাদের শান্তিপূর্ণ আন্দোলন দমন করতে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, মামলা, গ্রেপ্তার, গুম, খুনিদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। নির্বাচনের আগে বিদেশিদের সঙ্গে যত বৈঠক হয়েছে কিংবা শেখ হাসিনা সরকার অধীনে নির্বাচনে যাওয়ার প্রস্তাব দিয়েছে, সবার কাছেই তারা এই বিষয়গুলো সার্বিক পরিস্থিতি তুলে ধরছে। তখন নিজেদের কাছে বিক্ষিপ্তভাবে থাকা তথ্য প্রমাণের ভিত্তিতে তা তুলে ধরে বিএনপি। নির্বাচনের পর বিএনপি বলে আসছে, ৭ জানুয়ারি নির্বাচনে ছিল একটা একতরফা ডামি ও নিজেদের মধ্যে আসন ভাগাভাগি নির্বাচন, সেখানে বিরোধী দলগুলো অংশগ্রহণ করেনি। নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক ও প্রতিযোগিতামূলক দেখাতে আওয়ামী লীগ নেতাদের স্বতন্ত্র প্রার্থী হিসাবে ভোট দাঁড়ায়। এমন অবস্থায় দেশবাসী এই নির্বাচন বর্জনের ডাক দেয় বিএনপি। এখানে আরও কিছু বিষয় বলবো যে বিএনপির আরও কিছু কাজে হাত দেওয়া উচিত। ১৮ সালের যে রাতের ভোট, এটা নিয়ে ৫০০ পৃষ্ঠারও বেশি কোনো ডকুমেন্টারি কোনো কাজ হতে পারে। এই বইয়ের উপর ভিডিও করতে হবে, আমরা করবো, এই বই প্রকাশ হোক, বিভিন্ন তথ্য প্রমাণ ভিডিও আকারে প্রয়োজনে একেবারে চ্যাপ্টার ওয়াইজ বিশ্লেষণ করব। রিটেন ডকুমেন্ট, ভার্বাল ডকুমেন্ট এবং ডিজিটাল ডকুমেন্ট, সব ধরনের ডকুমেন্ট থাকবে, চুলচেরা পর্যালোচনা হবে। আওয়ামী লীগ কিছুতেই পার পাবে না, ছাড় দেওয়া যাবে না। তারা এতদিন বিদেশিদের কাছে যেসব অভিযোগ করে আসছিল, বাস্তবে সেটার যে ভিত্তি আছে এবং জনগণের আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ একতরফা নির্বাচন বর্জন করে সেটা আন্তর্জাতিক মহলে তুলে ধরা বিএনপির উদ্দেশ্য। তাছাড়া সরকার দেশের গণতন্ত্র রয়েছে বলে দাবি করলেও সেই গণতন্ত্রের ধরন কি, মানবাধিকার পরিস্থিতি কি, সেটা বিদেশিদের কাছে দালিলিকভাবে তুলে ধরার জন্যই বিএনপি এই বই প্রকাশ করছে বলে দলটির নেতারা জানিয়েছেন। এমনিতে বক্তব্য আর এরকম দালিলিক তথ্য প্রমাণের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তো এটা একটা দলিল, রিটেন ডকুমেন্ট। এই দলিল আদালতে সাক্ষ্য হিসাবে ব্যবহার হবে ইনশাল্লাহ, পিএইচডি হবে। তবে বিএনপির এমন উদ্যোগ প্রসঙ্গে দলের কোনো নেতাই প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। এ বিষয়ে কঠোর গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। যাই হোক, এটা তো ওপেন হবেই, সরকার এই বইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তো দর্শক, বিএনপির গবেষণা সেল, যারা গবেষক বা বুদ্ধিজীবী বা লেখালেখি করে, তারা অনেক দিন পর একটা ভালো কাজ করলো। নিঃসন্দেহে বিএনপি ধন্যবাদ পেতে পারে, একটা ক্রিয়েটিভ বা সৃজনশীল কাজ করলো। এবং প্রশ্ন থাকে, ২০১৪ সালের ভোটারবিহীন নির্বাচন নিয়ে কেন এরকম কাজ করলো না, ১৮ সালের রাতের নির্বাচন নিয়ে কেন এত সুন্দর কাজ করলো না? যাই হোক, এই বইয়ের আলোকে, এই বইয়ের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আওয়ামী লীগের এই সরকারের পতন আন্দোলন আরও জোরালো হবে ইনশাল্লাহ, আমরা সেই প্রত্যাশা করছি।